পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারাহ বাংলা অর্থ, আয়াত সংখ্যা একশো চল্লিশ। তোমরা কি বলো, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরেরা ইহুদি বা খ্রিস্টান ছিল? বলুন, তোমরা কি বেশি জানো, না আল্লাহ? তার চেয়ে বড় জালিম আর কে, যে গোপন করে আল্লাহর নিকট হতে প্রাপ্ত প্রমাণ? তোমাদের কর্ম সম্বন্ধে আল্লাহ সম্যক অবগত। আয়াত সংখ্যা একশো একচল্লিশ। সে এক দল যারা অতীত হয়েছে, তাদের কৃতকর্ম তাদের, তোমাদের কৃতকর্ম তোমাদের, তাদের কর্মের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না। আয়াত সংখ্যা একশো বিয়াল্লিশ। অচিরেই নির্বোধ লোকেরা বলবে, যে কেবলার দিকে তারা ছিল তা হতে কিসে তাদেরকে ফিরিয়ে দিল? আপনি বলুন, পূর্ব ও পশ্চিম সবই আল্লাহর আয়ত্তাধীন। তিনি যাকে ইচ্ছা সরল পথে চালান। আয়াত সংখ্যা একশো তেতাল্লিশ। আর এভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী জাতি করেছি, যাতে তোমরা মানবমণ্ডলীর জন্য সাক্ষ্যদাতা হও এবং রাসূল তোমাদের জন্য সাক্ষ্যদাতা হন। আপনি এ যাবৎ যে কেবলার ওপর ছিলেন তাকে আমি এজন্য প্রতিষ্ঠা করেছি, তা দ্বারা কে রাসূলের অনুসরণ করে আর কে ফিরে যায় তা জানতে পারি। আল্লাহ যাদেরকে সৎ পথ প্রদর্শন করেছেন তারা ছাড়া অন্যের নিকট এটা সুকঠিন। আল্লাহ এমন নন যে নষ্ট করবেন তোমাদের ঈমানকে। আল্লাহ মানুষের প্রতি করুণাময় দয়ালু। আয়াত সংখ্যা একশো চুয়াল্লিশ। আপনার পুনঃ পুনঃ আকাশ পানে মুখ তুলে তাকাতে দেখেছি, তাই এমন কেবলামুখী করছি যা আপনি পছন্দ করেন। অতএব এখন থেকে আপনি মসজিদে হারামের প্রতি আপনার মুখ ফেরান। সুতরাং মুমিনরা, তোমরা যেখানেই থাকো না কেন তার দিকে মুখ ফিরাও। আর যারা কিতাবপ্রাপ্ত হয়েছে তারা জানে যে এটি তাদের রবের প্রেরিত সত্য, সে সম্বন্ধে আল্লাহ গাফেল নন। আয়াত সংখ্যা একশো পঁয়তাল্লিশ। আপনি আহলি কিতাবীদের নিকট যাবতীয় প্রমাণ উপস্থিত করলেও তারা কেবলার অনুসরণ করবে না, আর আপনিও তাদের কেবলা মানতে পারবেন না। তারা একে অপরের কেবলার অনুসরণ করে না। জ্ঞান আসার পরও যদি আপনি তাদের হীন প্রবৃত্তির অনুসরণ করেন, তবে নিশ্চয় তখন আপনি অন্তর্ভুক্ত হবেন জালিমের।